হুঁশিয়ার সাবধান, চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
প্রত্যেক জায়গায় চ্যালেঞ্জ করা হবে, সীমান্তে চ্যালেঞ্জ করা হবে, শহরে চ্যালেঞ্জ করা হবে, গ্রামে চ্যালেঞ্জ করা হবে, পাড়া মহল্লায় চ্যালেঞ্জ করা হবে। তোমাদের পালাবার কোনো পথ থাকবে না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সূর্য সৈনিক, বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, জননেতা তারেক রহমানের নির্দেশে আমরা জুলাই আন্দোলন সম্পন্ন করেছি। আমরা সতেরো বছর আন্দোলন করেছি। আমরা এখনো নির্বাচন যদি কেউ নস্যাৎ করার চেষ্টা করেন, বিঘ্নিত করার চেষ্টা করেন, প্রলম্বিত করার চেষ্টা করেন, আমরা কিভাবে নির্বাচন আদায় করতে হয় আমরা সেটা জানি, সেটা করেই ছাড়বো আমরা। জুলাই আগস্ট আন্দোলনের ফলে বাংলাদেশ ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত হয়েছে। এই মুক্ত হওয়ার পরে সকল রাজনৈতিক দল মিলে মিশে নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে। যখনই নির্বাচন সামনে আসছে তখনই দেখা যায় পতিত স্বৈরাচার এবং এদেশের মধ্যে ঘাপটি মেরে থাকা সাম্রাজ্যবাদের দূষররা, আগ্রাসী শক্তির দূষররা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাশকতা করার অপচেষ্টা করছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যদি কোনো অপশক্তি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, আমরা বিনা নোটিশে তাদেরকে উৎখাত করে দেব। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকেরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর। আমরা নিজেকে ফার্স্ট লাইন অফ ডিফেন্স মনে করি, আমরা প্রতিরক্ষার প্রথম গুহা মনে করি। যদি কেউ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়, আমরা তাদের প্রতি কোনো ধরনের দয়া দেখাবো না। আমরা চাই বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়াক। একটি ভগ্নপ্রায় অর্থনীতি এবং পতিত স্বৈর শাসক বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। আজকে বাংলাদেশ তিল তিল করে গড়ে উঠছে। আপামর ছাত্র জনতা এবং সাধারণ মানুষ বাংলাদেশকে বিনির্মাণের চেষ্টা করে যাচ্ছে, কিন্তু অতীব দুঃখের সাথে লক্ষ্য করছি বিভিন্ন ইস্যু দাঁড় করিয়ে, বিভিন্ন রাজনৈতিক তথাকথিত ইস্যু দাঁড় করিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে আজকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। আমরা অবিলম্বে নির্বাচন দাবি করছি। আমরা চাই যে তারিখে নির্বাচন ঘোষিত হয়েছে ফেব্রুয়ারিতে, সেই তারিখে যেন যথারীতি নির্বাচন সম্পন্ন হয়। আমরা চাই এই পতিত স্বৈর শাসন, যারা গুম, খুন, হত্যার সাথে জড়িত, বাংলাদেশের লক্ষ কোটি টাকা সম্পদ যারা বিদেশে পাচার করেছে, তাদের বিচার যেন বাংলার মাটিতে হয়। এই বিচার প্রক্রিয়াকে যারা রুখতে চাবে তারাই গণতন্ত্রের শত্রু, তারাই মানুষের শত্রু।